এভরিওয়ান, শুভ দুপুর। তোমার খেয়ে সকলের রান্না বান্না হয়েছে মনে হয়, আর আমারও রান্না বান্না হয়েছে, মোটামুটি খাওয়া দাওয়া হবে। তো দাদা ভাইকে ডাকতে আসি, মানে অনেকক্ষণও ডাকিটি, সারা দাঁড়ে কিন্তু ঘর যাডিনি। হ্যাঁ, তো দাদা ভাইকে মোটামুটি ডাকতে আসি, আইসা দেখো দেখি দেখো এই পানকৌটির মতো শুধু ডুবে ডে আর ডুবে ডে, ডুবে ডে আর ডুবে ডে, কীরকম ভাসি আছে দেখো। হেই, তুমি কি উঠবানি? তুমি কি খাবার ডাবানি নাকি গা? কি গো, তুমি কি খাবার ডাবানি? তো দেখো দেখো সকল লোক দেখো।
হুম, চলো
হ্যাঁ, এমনিতে পুকুরে মাছ ধরার কথা বলে জীবনে পুকুরে লাভেনি, হ্যাঁ পুকুরে মোটে কোনোদিন লাভেনি। আর আজকে একবারে তার গরম যেন একবারে এতে মাথায় উঠিছে, একবারে গরম মাথায় উঠিছে। আর এই যে হচ্ছে গিয়া মানে এ জলে ডুবিয়ে আছে পানকৌটির মতো, দেখো কিরকম ডুবেটে দেখো। আরে তুমি কি খাবার দাবানি নাকি গা?
চলো চলো।
তাড়াতাড়ি আইসো। আরে তুমি তো অতক্ষণ জলে ডুবে দাও, তো তোমাকে একটা কথা কইবা,
ক
কথা কইবা, তুমি রাখবো তো?
ক
তুমি জলের নিচে কতক্ষণ রইতে পারবো
জলে নিচে রইতে হবে? হ্যাঁ, মরিছে সর্বনাশ।
ক? কতক্ষণ রইতে পারবো ক?
হ্যাঁ,
বেড লাগিব কিন্তু তোমাকে জিনিস দিব, তুমি যদি অনেকক্ষণ রইতে পারো, এক মিনিট দু মিনিট রইতে পারো, হ্যাঁ তাইলে কিন্তু সত্যি কথা কাটা এক মিনিট রইবে করে কিন্তু তুমি সত্যি সত্যি কথা কটা তো এক মিনিট রইতে পারবো।
আমি এক মিনিট রেহাবো, এক মিনিট রেহাবো, এক মিনিট। আর যদি আর যদি রইতে পারি কি দেবা?
কি দেবো তাহলে? আমার তরফ থেকে তোমাকে একশো টাকা দেবো,
একশো টাকা।
একশো টাকা।
বাহ, হৌ
আমার কিন্তু এখনো মানে পয়সা কড়ি অভাব, মোর যেটাই যাই না হোক মোর একশো টাকা দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তা হৌ হৌ না হৌ, তুমি হারিয়াবো বেকার বেল লাগাওটা।
তো ঠিক আছে, হারিয়াবো তো ঠিক আছে, বেড লাগাও, একশো টাকা বাজি, তুমি হারিয়াবো, তুমি হারিয়াবো, তুমি তুমি নাকি তুমি নাকি এক মিনিট রইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, লাগা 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 লাগাও, স্টপ। তুমি ঘড়ি লইছ, ঘড়ি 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 লইছ, ঘড়ি লইছ, ঘড়ি ঘড়ি।
তো আচ্ছা ঠিক আছে, আমি তোমার ফোনটা লাইছি, দাঁড়াও।
ফোনটা অবস্থা অবস্থা দেখা যায়।
তো দেখো আমি মোবাইলটা লেসছি, মানে মোবাইলটা নিয়ে আসছিলি আর কি, থাইল আমার কাছে। তো এই যে যে সময় চালু করছি, এবারে দাদাভাই কতক্ষণ জলের নিচে রইতে পারে। আমি তো যাই, ও পারবে নি, ও মুখে কটে, হ্যাঁ ও ওর দ্বারাই হবে নি। আচ্ছা হো ঠিক আছে, আচ্ছা হো ঠিক আছে।
আচ্ছা, হলো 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 হলো,
তো দেখো বন্ধুরা, হ্যাঁ আমি মোটামুটি দাদার ফোনটা লেসি, এই যে সময়ও দিয়ে দিই, এবারে সময়টা স্টার্ট করি, তোমরা কিন্তু দেখো, তোমরা কিন্তু দেখো।
জিরো হয়েছে, জিরো জিরো হয়েছে, জিরো হয়েছে।
হ্যাঁ জিরো হয়ে আছে, সময়টা চালু করবো, দেখবো তুমি কতক্ষণ ডুবে দিতে পারো। তো ঠিক আছে, তোমার এবারে দেখো কতক্ষণ হয়, কতক্ষণ দাদাভাই ডুবে দিতে পারে, ঠিক আছে?
ল ল ল,
তো ঠিক আছে, তুমি ডুবো, আমি সময় চালু করে দিই।
দা ওয়ান টু থ্রি কও কি ফাঁকা।
ও আচ্ছা, ওয়ান টু আবার থ্রি কইতে হবে? এই কি তুমি মনে হয় মাঠে রেস করতে যাও।
হুম
তো আচ্ছা ঠিক আছে, দাদা ভাইয়ের উক্তি হটে তুমি ওয়ান টু থ্রি করো, ওয়ান টু থ্রি। তো ঠিক আছে, আমি সময়টা এ করে নিচ্ছি, এবারে চালু করে দিই। দাদা ভাই এবারে ডুববে, ডুবে ডুবে কুমির ধরে লইবে, বুঝতে পারছো তো? অত বড় পুকুর। ঠিক আছে, আমি চালু করে আর বেশি কিছু কথা কই দিনি। তো ঠিক আছে, ডুবাও।
দেখাও আমাকে। One two three one two three start, আমাকে দেখা।
One two three start.